রাজনৈতিক নেতাদের একত্রিত হয়ে পাকিস্তানিদের ঐক্যবদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, আমরা সাহসী জাতি। গত রাতে ভারতের বিমান হামলায় নিহতদের প্রতি ফোঁটা রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। বুধবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এসব কথা বলেন। গত বাইশ এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান ছাব্বিশ পর্যটক। এ হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করে এবং সেই থেকে বদলা নেওয়ার জন্য প্রতিবেশী দেশটির উপর হামলা চালানোর জন্য নানা হুমকি ধামকি দিয়ে আসছিল। এক পর্যায়ে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয় এবং আরও অনেক মানুষ আহত হয়। এর দাঁত ভাঙা জবাব দেয় পাকিস্তান। পাল্টা হামলায় সেনা সদস্য সহ পনেরো ভারতীয় নাগরিক নিহত এবং বেশ কয়েকজন আহত হন। এছাড়া ফ্রান্সের তৈরি রাইফেল সহ পাঁচটি যুদ্ধবিমান, বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত হয়। পাল্টাপাল্টি আক্রমণে দুই দেশের উত্তেজনা আরও তীব্র হয়েছে। এমন পরিস্থিতিতে বুধবার স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ভারত কাপুরুষ শত্রু, যারা নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর হামলা চালায় এবং নিজেদেরকে শক্তিশালী ভাবে। আমরা গত রাতে প্রমাণ করেছি পাকিস্তান জানে প্রতিরক্ষা করতে এবং কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়। জাতি আমাদের সশস্ত্র বাহিনীর সাহস ও শক্তিকে শ্রদ্ধা জানায়। সমতট টেলিভিশন, ঢাকা।